Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। ফকলুচন্দ্র তো কালকে ভিডিও দেয়নি, একখানা আপডেট দিয়েছিল, তাই না বন্ধুরা? তোমরা আশা করি দেখে নিয়েছো যে তার হেলথ ইস্যু হয়েছে, এখন সে 2-4 দিন ভিডিও ফিডিও দিতে পারবে না। আমি ভাবছি সত্যিই কি হেলথ ইস্যু হয়েছে নাকি টিনু রানীর সাথে রাত ফাত কাটাতে ব্যস্ত ছিল। যাই হোক, ওই ব্যাপারেই আসি। প্রথমে বলি একটু হেলথ ইস্যু নিয়ে কথা। ওর কী ধরনের হেলথ ইস্যু হয়েছে জানো তো? ও এই যে ভাটের কিছু মিথ্যে কথা ইউটিউবে এসে বলেছে না, যে ইউটিউব থেকে যেটা ইনকাম করবে সেটা দিয়ে নাকি ও সমাজসেবামূলক কাজ করবে, এই কথাটা বলে তো ফেলেছে ইউটিউবে, কিন্তু নিজেই না হজম করতে পারেনি, বুঝতে পারলে তো? কেন কি যে নিজে কিনা অন্যের ঘাড় ভেঙে অন্যের পয়সায় নিজের লাইফটা পরিচালনা করার মতো সিদ্ধান্ত নিয়ে নিজের কাজবাজ ছেড়ে দিয়ে চলে আসে, সে করবে ইউটিউবের পয়সা ইনকাম করে সেই পয়সায় সমাজসেবা? তোমাদের বিশ্বাস হয়? এইগুলো ভড়ংবাজি, নাটকবাজি ওর, বুঝেছো? কিচ্ছু হয়নি। কোনো অ্যাঙ্গেল দিয়ে দেখে তোমাদের মনে হচ্ছিল ফকলুচন্দ্র অসুস্থ হয়ে বিছানায় কেলিয়ে পড়ে আছে? কিচ্ছু হয়নি। তারপরে ফকলুচন্দ্র বলল ও এত অসুস্থ, এত অসুস্থ যে ডাক্তার নাকি বাড়িতে অবধি এসেছিল। বলি হ্যাঁ রে ফকলুচন্দ্র, ডাক্তার যে তোকে বাড়িতে দেখতে এলো, তুই সেটা ক্যামেরাবন্দি করলি না কেন? সেইটুকু ক্যামেরা তো করা যেতেই পারতো, তাই না? কালকে এমনভাবে তুই তোর আপডেট দিলি শর্ট ভিডিওটার মাধ্যমে, দেখে মনে হচ্ছিল তুই একেবারে নিজে ক্যামেরার ভেতরে ঢুকে যাচ্ছিস। তোর ওই জাম্বুবান মার্কা, জামবাটি মার্কা মুখটা নিয়ে ভীমরুলের মতো গোদা গোদা ঠোঁট নিয়ে ও ও ও ও করে বকে গেলি। মানে নিজেকে খুব সাধু পুরুষ দেখাতে আসিস না ইউটিউবে, যে দেখো আমি কত ইনোসেন্ট, আমি 2-4 দিন ব্লগ দিতে পারবো না, সেই জন্য আমি তোমাদেরকে আপডেট দিতে এসেছি। মানে বন্ধুরা, তোমরা দেখেছো আজ অবধি কোনো ব্লগারকে এক দুদিন যদি তাদের ভিডিও অফ যায় তাহলে তারা এইভাবে আপডেট দেয়? হয়তো তারা একটা পোস্ট টোস্ট করে দেয় কিছু একটা, এ আপডেট দিয়েছে, দেখাতে হবে না এ কত ইনোসেন্ট, কত ভালো। উলি বাবালে। শোন ফকলুচন্দ্র, তুই যতই ভালো সাজার চেষ্টা কর না কেন, মানুষ আর তোকে বিশ্বাসও করে না, তোকে ভালো তকমাও দেবে না, বুঝতে পেরেছিস তো? আর তুই যেই কৃতকর্মগুলো করে রেখেছিস না, তার জন্য ওপরওয়ালাও তোকে ক্ষমা করবে না। তুই যে কতটা বদমাশ নচ্ছার কি বলবো। বন্ধুরা, তোমরা একটা জিনিস চিন্তা করে দেখো, এই ফকলুচন্দ্র দুদিন ধরে যে দুটো ব্লগ দেখিয়েছে, মানে ওর ঘর বাড়ি সব কিছু দেখিয়েছে, মূল আকর্ষণ কি রেখেছে বলো তো? ওই আলনা যেখানে টিনুর নাইটি ঝুলছে, ওই টিভি, যেই টিভিটা একসময় টিনু যেই দোকানে বসে দোকানদারি করছিল ওইখানে দেখা গিয়েছিল ওই টিভিটা। তারপরে সেই চায়ের প্যান, যেই চায়ের প্যানে টিনুকেও চা করতে দেখা গিয়েছিল, ওই চায়ের প্যানটা আবার ফকলুচন্দ্রের বাড়িতেও দেখা গেল। মানে কি, এইগুলো করে ফকলুচন্দ্র দর্শকদের বোঝাতে চাইছে যে তোমরা পরিষ্কারভাবে বুঝে নাও, আমার ইল্লিগাল বউ অর্থাৎ টিনু আমার সাথে থাকতো, ইল্লিগালভাবে বিয়ে করার আগে থেকেই ও আমার সাথে থাকতো। আরে তোকে এত বোঝাবার দরকার নেই, এগুলো আমরা অনেকদিন আগেই বুঝে গেছি, বুঝতে পেরেছিস? তুই না নছল্লাগিরিটা কম মারবি ইউটিউবে, বলতে বাধ্য হচ্ছি। কালকেই তোর ভিডিও দেখে তোকে দু চারটা ঝেঁটা জুতোর বাড়ি মুখ দিয়ে দিতে পারতাম, কিন্তু কালকে ইচ্ছা করেনি বলে ভাবলাম আজকে বলি তোকে, আচ্ছা করে বলি। মানে কি বলবো, কালকে তার আগের দিন রাত্রিবেলা ডিম পকোড়া টকোড়া খেয়ে এমন অসুস্থ হয়ে পড়লি তুই যে আর ব্লগিংই করতে পারলি না। উরে বাবা! আবার ফকলুচন্দ্র বলছে ও তো একটা জায়গায় কাজ করে, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও করতে পারবে না, সারাদিন শ্যুট করলেও খুব বেশি হলে 2-3 মিনিটের ভিডিও করতে পারবে। এখন ওর নেড়ে কেটে 2-4 দিন এইরকমই ভিডিও হবে আর কি, মানে কোনো দিন ভিডিও দিতে পারবে, কোনো দিন দিতে পারবে না। বন্ধুরা, এগুলো না ডাহা ঢপবাজি মিথ্যে কথা। এই অফিস আর কোনো অফিস নয়, এটা হচ্ছে টিনু রানীর অফিসে যাবে ও চাকরিটা করতে, বুঝতে পেরেছো তো? আর ওইদিকে তোমরা দেখেই নিয়েছো যে টিনু রানীও বাপের বাড়ি থেকে ফ্ল্যাটে উঠে এসেছে। টিনু রানীও কালকে তার ভিডিওতে বলছিল ওর কিছু কাজকর্ম রয়েছে ফ্ল্যাটে, সবগুলো করবে, প্রমোশন ভিডিও ফিডিও ইত্যাদি, আর সাথে সাথে এই ফকলু চন্দ্রের কাজও করে দেবে, বুঝতে পেরেছো? মানে এদের মতো নছল্লা অসভ্য ছোট লোক ইতর ইউটিউব খুঁজলে আর মনে হয় পাবে না চট করে। দুটোই দুটোই, এদিকে ফকলুচন্দ্রই কি আর এদিকে এই ক্যাথাই কি, এই ভাষাতেই বললাম। ওকে এতদিন টিন বলেছি, টিনু বলেছি, ওর নাম ধরে বলেছি, কিন্তু আজকের থেকে ক্যাথা বলছি। হ্যাঁ, এ মানে এই ধরনেরই, এতটুকু লজ্জা নেই। এই বেলা ক্যাথার মা ক্যাথাকে ঠিক ছেড়ে দিল নিজের মেয়েকে ফ্ল্যাটে যাওয়ার জন্যে, তাই না? আসলে ক্যাথার মাও তো জানে যে অসুবিধা কি আছে, ফ্ল্যাটে মেয়ে কয়েকদিন থাকবে থাকবে, জামাই তো থাকবেই, অসুবিধার কি আছে, মানে ইল্লিগাল জামাই, তাই না? সত্যি এইরকমও মা হয়, অমাবস্যা দেবীর মতন মা, মানে সার্চ লাইট দিয়ে খুঁজলেও মনে হয় চট করে খুঁজে পাবে না। তা যাই হোক, ফকলুচন্দ্র এখন টিনু অফিসে সার্ভিস দেবে বন্ধুরা কিছুদিন, সেই জন্য হয়তো ব্লগ ভিডিও ফিডিও দিতে পারবে না, তবে ও খুব তাড়াতাড়ি আসবে, চিন্তা করো না। তার কারণ দেখো, ও তো ইউটিউবে চ্যানেল খুলেইছে টিনুকে নাঙ্গা করার জন্যে। টিনুকে বেচবে কি, যে নিজেই অলরেডি বেঁচে বসতে রয়েছে, অর্থাৎ ক্যাথা নিজেই তো নিজেকে বেচে দিয়েছে। ওর আর যেইটুকু পোশাক আশাক গায়ে ছিল সেটা এবারে এই ফকলুচন্দ্র এইবার ভিডিও করে করে ওকে নাঙ্গা করে দেবে, বুঝতে পেরেছো তো? এটা হচ্ছে একদম পরিষ্কার কথা, পরিষ্কার হিসাব, এর মধ্যে কোনো ভুল নেই। যার জন্যেই ফকলুচন্দ্র তার ব্লগিংয়ে বারবার করে টিনুর নাইটি, তারপর টিভি, চায়ের প্যান এইসব দেখিয়ে দর্শকদেরকে বোঝাবার চেষ্টা করেছে যে দেখো ও আগে আমার সাথেই থাকতো, মানে নিজেকে খুব চালাক ভাবে। আর এইগুলো করে ফকলুচন্দ্র দেখেছে যে বাহ, দু দুটো ব্লগ করে আমার তো ইউটিউবের শর্ত অনুযায়ী 1000 সাবস্ক্রাইবারও পূর্ণ হয়ে গেল, আর যা ভিউজ আমি গেইন করে নিয়েছি, মোটামুটি দুটো ভিডিও মিলে মনে হয় 20-25 হাজার ভিউজ তো ওর হয়েইছে। আর শর্ট ভিডিওটা নিয়ে ওই রকমই হবে, শর্ট ভিডিওর ভিউজ কাউন্ট হয় কিনা জানি না, যাই হোক মোটামুটি ভালোই ভিউজ কামিয়েছে। সুতরাং দেখবে আর এক দুদিনের মধ্যে ও 4000 ঘন্টা ওয়াচ টাইমটাও কমপ্লিট করে নেবে, বুঝতে পেরেছো? তাহলে ও ছাড়বে ইউটিউব? হারগিজ না। আর ও করবে সমাজসেবা, ইউটিউবের থেকে টাকা নিয়ে করবে সমাজসেবা? হারগিজ না, বুঝেছো? এগুলো ঢপের চপের কথা, মানুষকে বুদ্ধু বানায়। আর ভাবে কি সমস্ত ভিউয়ার্সরা মনে হয় বোকা। আরে না শোন, তুই তোর যে এত ভিউজ হয়েছে না, কেন হয়েছে জানিস তো? মানুষ তোদের নোংরামিটা দেখার জন্য গিয়েছিল যে তোরা আর কতটা নিচে নামতে পারিস, এটা দেখতে মানুষ ভিড় করেছিল। একটা জিনিস জানবি, মানুষ চাইলে এক লহমায় ওপরে ওঠাতে পারে, আবার মানুষ চাইলেই এক লহমায় মাথার থেকে পায়ে না লাথি মেরে ফেলে দিতে পারে। তা তোকে লাথি তো এমনিই মানুষ তোর কমেন্ট বক্সে মারছে, শুধু লাথি কেন, লাথি ঝ্যাঁটা জুতো যে যেটা দিয়ে পারছে তোকে আগা পাঁচতলা দিচ্ছে। কিন্তু তোর তো গন্ডারের চামড়া, তুই তো শুধরাবার না, তুই তোর ওই জামবাটি মার্কা মুখ নিয়ে, গন্ডারের মতো চামড়া নিয়ে, ভীমরুল মার্কা ঠোঁট নিয়ে আবার চলে আসবি। অত ইনোসেন্ট ভাব দেখাস না, তুই অত বড় শতা নোস, বুঝলি? যতটা তুই ইউটিউবে পাবলিকদের বোঝাতে চেষ্টা করছিস, করে কোনো লাভ নেই। আর বন্ধুরা আমি তোমাদের বলছি, এর সাথে টিনার না এখনো রিলেশন ঠিকই আছে, মানে এটা আমার ধারণা কি, এটা আমার সিক্স সেন্স বলছে, আছে, নিশ্চয়ই আছে, একটু লক্ষ্য করো বুঝতে পারবে। ক্রমশ ক্রমশ সবই আমরা দেখতে পাবো বা প্রকাশ পাবে নিশ্চয়ই, তাই না? তবে এই ফকলুচন্দ্রের কথায় কেউ গোলো না, এটা একটা ঢপবাজ, মানে অসভ্য জানোয়ার, মানে কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নাই। এমন দুদিন ব্লগ করেছে, ব্লগ করে ও একেবারে অসুস্থ হয়ে পড়েছে গো, আহারে, ওকে একেবারে চিকিৎসা করতে ডাক্তার বাড়ি এসেছে। তা হ্যাঁ রে ফকলুচন্দ্র, তা ডাক্তার তোকে কি কি প্রেসক্রিপশানে ওষুধ লিখলো কই বললি না তো? সেইগুলো অন্তত মুখে বলতে পারতিস। কি হয়েছে তোর? মানে মিথ্যে কথা যে বলিস না, তোর চোখে মুখে বোঝা যায়, চোখে মুখে। আর ক্যামেরাটা বললাম যে এত কাছে রেখেছিস যেন মনে হচ্ছিল তুই নিজে ক্যামেরার ভেতরে ঢুকে যাচ্ছিস। তো অসুবিধা ছিল নাকি ক্যামেরাটা দূরে রাখাতে? অসুবিধা ছিল যে আশপাশে সবকিছু দেখা বা ধরা পড়ে যাবার ভয়, এইসব কিছু ছিল নাকি? এখন তো সেই রকমই মনে হচ্ছে। নাকি টিনু রানী তোর বাড়িতে ছিল সেই সময়? কোনটা রে? কেন বলবো না বলতো? তুই দুদিন ব্লগ ভিডিও করলি, তোর মা বাপ তোর ক্যামেরায় মুখ দেখাতে চাইছে না বা চাইছিল না, তুই তবুও জোর করে করে দেখাচ্ছিলিস। সেই জায়গায় আপডেটের ভিডিওটা দেখাতে গিয়ে ক্যামেরাটাকে একেবারে নিজের মুখের ভেতরে সেট করে রেখে তোকে বকতে হলো। তার মানে এখান থেকে তো এইরকমটাই মনে হচ্ছে যে সেই রকমই কেউ নিশ্চয়ই তোর আশেপাশে ছিল, যার জন্য তুই ক্যামেরাটা তোর মুখের থেকে একটু দূরে করে রাখতে পারিসনি, তাই না? মানে সিরিয়াসলি এই সমস্ত নছল্লাগিরি ছাড়, বুঝলি তো? তুই যতবার ব্লগ আনবি, যতবার আপডেট দিবি, যত পোস্ট করবি, তোকে আচ্ছা করে ঝেঁটাতে জুতোতে ততবারই আমরা সবাই আসবো, এটুকু মনে করে রাখিস। আর বন্ধুরা তোমরা এইটুকু নিশ্চিন্ত থাকো, এই ফকলুচন্দ্র আসবে, রোজ রোজ ইল্লিগাল বউ অর্থাৎ ক্যাথাকে নাঙ্গা করতে। দেখে নিও, ক্যাথাকে নাঙ্গা না করলে ওর পেটের ভাত জুটবে না গো, বুঝতে পেরেছো? ওর ওই ঢপের ঢাকে চাকরির কথা যেগুলো বলেছে না, সমস্ত ঢপ, সমস্ত ঢপ, কিচ্ছু বিশ্বাস করো না, কিচ্ছু বিশ্বাস করো না, বুঝতে পেরেছো? এইটুকু শুধু বলে রেখে গেলাম তোমাদেরকে। তোমরা দেখতেই পাবে যে কালে কালে আরও কিভাবে ও এই ক্যাথারানিকে নাঙ্গা করে ইউটিউবের প্ল্যাটফর্মে, দেখতে পাবে। ও করবে নাকি ইউটিউবের পয়সায় সমাজসেবা, মানে সমস্ত ভিউয়ার্সদের ও বোকা চু মনে করে ওর মতো, মানে এত অসভ্য ইতর একটা ছেলে। চল, মানুষের যদি গরিব মানুষকে হেল্প করারই হয়, বিভিন্ন বড় বড় সংস্থা আছে, তাদের মারফত হেল্প করবে। তোর মতো চোর চিটিংবাজের মারফত আমার তো মনে হয় না কোনো মানুষ কোনো দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। এইরকম সমাজসেবামূলক কাজের কথা চিন্তা ভাবনাতেও আনিস না, বুঝলি তো? এখন এমনিই শরীর খারাপ হয়েছে, এরপরে দেখবি কোন দিন হার্ট অ্যাটাক হয়ে গেছে তোর। করিস না এইসব। মানে চিন্তা করে দেখো বন্ধুরা, কি ধরনের চিন্তা ভাবনা, পাবলিকের টাকায় ও নাকি সমাজসেবা করবে। তো চল, তোকে এইটুকু বলার ছিল বলে দিয়ে গেলাম। বন্ধুরা, আমার মনে হলো ফকলুচন্দ্রকে এই কটা কথা বলি, সেই জন্য বললাম। তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.